নমস্কার, কেমন আছেন সবাই? Puja's healthy kitchen আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। হঠাৎ করে আমরা Bangalore এ চলে গেলাম, তো কেন গিয়েছি সেটা আশা করি আপনারা এতদিনে সবাই জেনে গেছেন। আর ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করতে অনেকটাই দেরি হয়ে গেল, কারণ একদম পুরোপুরি সুস্থ হয়ে তারপরে গিয়ে আমি এই ব্লগগুলো এডিট করি আর ভয়েস করি। তো চলুন সবটাই আপনাদের সাথে শেয়ার করব। যেদিনকে আমরা Bangalore এ যাই সেদিন রাত থেকেই আমি এই ব্লগটা শুরু করেছিলাম। আমাদের ফ্লাইট ছিল সকাল আটটার সময়, তো আমরা বেরিয়েছিলাম রাত্রি বারোটার সময়। তা আমরা যখন যাব তার আগে পিসিরা সবাই এসেছিল, তিন পিসি এসেছিল, দিদিরা এসেছিল, আমার যা সবাই এসেছে। আর এখন বারোটা বেজে গেছে, এখন কিন্তু আমরা বেরোবো। আমাদের সমস্ত লাগেজ গোছানো হয়ে গেছে আর নিচেও আনা হয়েছে। এটা হচ্ছে আমার ছোটো পিসি, তিন পিসি। আর আমরা অনেক রাত্রিবেলায় বেরোচ্ছি, কারণ রাত্রিবেলার জার্নি একটু সময় লাগবে। তাছাড়াও কিন্তু এই রাত জেগে যেতে একদমই আমার ভালো লাগে না, তার জন্য একটু সময় নিয়ে যাচ্ছি। ওখানে গিয়ে একটু ফ্রেশ হবো, তারপরে আমরা না হয় airport এ ঢুকবো, তার জন্য একটু সময় নিয়ে আমরা আগে থাকতে বেরিয়ে পড়লাম। আর আমরা Bangalore এ যাচ্ছি তিনজন, আমি, মা আর ভাই। আর আমাদেরকে airport পর্যন্ত রেখে আসছে আমার বর আর তরুণদা। আমি যখন বাড়ির থেকে বেরোচ্ছিলাম তখন পিসিদের, দিদিদের সবার মুডটা একটু অফ হয়ে গেছিলো, কারণ সবাইকে রেখে এত দূরে যাচ্ছি। আর রাত্রিবেলা যখন আমরা জার্নি করি, অনেকেই আছে গাড়ির ভেতরে বেশ ভালো করে ঘুমিয়ে ঘুমিয়ে যেতে পারে, কিন্তু আমাদের সেটা হয় না। এই দেখুন, আমি যেমন এই যে ভিডিও করতে করতে রাত্রিবেলায় যাচ্ছি, আর আমার ভাই আছে পেছনে নাক ডেকে ঘুম পাড়ছে। আর রাত্রিবেলায় কোথাও যদি ঘুরতে যাই তাহলে রাত্রিবেলায় যেই গাড়ির ভেতর থেকে হাওয়াটা, সেটা কিন্তু আমার অনেক ভালো লাগে। আর আমার মতো কে কে আছো বলো তো, এই জানালা দিয়ে হাত বের করে হাওয়াটা নিতে বেশ ভালোবাসো? আমি তো যখন ফাঁকা থাকে তখন হাত মুখ সব বের করে রাস্তার যেই হাওয়াটা সেটা অনুভব করতে অনেক ভালোবাসি। তারপরে আমরা একটা পেট্রোল পাম্পে দাঁড়াই। আমরা খেয়ে দিয়ে বাড়ি থেকে বেরিয়েছিলাম, কিন্তু গাড়িটাকে খাওয়ানো হয়েছিল না, তো পুরো ট্যাঙ্কি ফুল করে আবার এখান থেকে বেরিয়ে পড়বো। কিন্তু চোখে পড়লো এখানে অনেকগুলো ফুলের গাছ। দূর থেকে দেখছিলাম এই গাছগুলো দেখতে কি সুন্দর লাগছিল। আর আমার কাছে ফুল মানে সেটা সুন্দর, সেটা যেই ফুলই হোক না কেন। তো এই ফুলগুলো দেখে দূর থেকে এত ভালো লাগলো, কাছে চলে আসলাম, ফুলগুলো টাচ করে দেখছিলাম। আর ফুলগুলো আমার অনেক প্রিয় ফুল, আমাদের বাড়িতে তো অনেক আছে। আর এখানে এসে দেখলাম নানান কালারের অনেকগুলো কালার আছে। আরও বেশি ভালো লাগছে এই যে গাছগুলো একদমই ছোট ছোট, তার উপরে এত ফুল ফুটেছে, দেখতে বেশ সুন্দর লাগছিল। গাড়িতে তেল পুড়ে তারপরে আবার আমরা রওনা দিলাম। আর আমরা তো অনেকটা সময় নিয়ে তারপরে বাড়ি থেকে বেরিয়েছি, মানে অনেকটা সময় আগে থাকতে বেরিয়েছি, তার জন্য আস্তে আস্তে যাচ্ছিলাম।
আর রাত্রিবেলায় জার্নি মাঝে মাঝে থামতে হবে, তার জন্য কিন্তু অনেকটা সময় হাতে করেই বেরিয়েছিলাম। তারপরে আমরা পৌঁছে গেলাম কল্যাণীতে, আর এখানে সবাই মিলে চা খেলাম, চোখে মুখে জল দিলাম, কারণ অনেকটা রাত্রি হয়ে গেছে, সবারই ঘুম পাচ্ছিল। আর যা গরম পড়ছে, এই গরমে সবার হালাত খারাপ হয়ে গেছে। এই দেখুন আমি তো পুরো ঘেমে স্নান হয়ে গেছি। আর আমি যখন গাড়িতে করে কোথাও যাই না, বেশিরভাগ টাইমটা আমি এসিটা অফ করে রাখি, কারণ আমার এসিতে অ্যালার্জি আছে, তার জন্য আমি ওই হাওয়া বাতাসটাই বেশি পছন্দ করি। আমরা সাতটার সময়, পৌনে সাতটা কি সাতটার সময় পৌঁছাই airport এর পার্কিংয়ে। আর airport এর পার্কিং থেকে আমরা একটা ট্রলি নিয়ে গাড়ি থেকে ব্যাগগুলো বের করে সেগুলো নিয়ে এখন আমরা টুকটুক করে রওনা দিচ্ছি airport এর ভেতরের দিকে। আর এইবার না এসেছি অনেকটাই সকালে, আর সকালবেলায় এসে দেখছি প্রচণ্ড ভিড়। মানে এর আগে আমরা যতবার গিয়েছি এসেছি রাত্রিবেলায় অতটা ভিড় থাকে না, কিন্তু দিনের বেলায় দেখছি প্রচণ্ড ভিড়। তো ভেতরে প্রবেশ করলাম, আর airport এর বাইরে যতটা ভিড় ছিল ভেতরে কিন্তু পুরোটাই ফাঁকা ছিল। আসলে বোর্ডিং পাস টাস করতে গিয়ে আমার আর ভিডিও নেওয়া হয়নি, তো আমার হাজব্যান্ডকে টাটা বলে চলে আসলাম। আসার সময় বুঝতে পারলাম মনটা একটু হলেও খারাপ হয়েছে, কারণ আমারও ভীষণ খারাপ লাগছে, ওদেরকে রেখে চলে আসতে ওদেরও খারাপ লাগছে। তারপরে ভেতরে এসে অনেকটাই খিদে পেয়ে গেছে। সকালবেলায় আমরা ব্রেকফাস্ট না করেই আমরা airport এর ভেতরে চলে আসি। তো এখান থেকে ভাবলাম কিছু খাওয়া যাক। তো airport এর ভেতরে খাবারগুলোর দাম শুনে ভাই তো হাসতে লেগেছে, বলছে এত দাম খাবারগুলো। তো সকালবেলায় আমার তো প্রচণ্ড খিদে পেয়েছিল, তো বেশি কিছু না নিয়ে আমরা নিয়েছিলাম কফি, আর সাথে ছিল বিস্কুট। তো বিস্কুটটা না খেয়ে আমরা শুধু কফিটাই খেয়েছিলাম। আর কফিটার দাম শুনে ভাই তো পুরোই অবাক। তারপরে কফিটা যদি টেস্টি হয় সেটাও ভালো লাগে। কফিটা ছিল ভীষণই হার্ড ছিল, আমাদেরই ভুল হয়েছিল, আমরা যদি লাইট কফি বলতাম তাহলে হয়তো খেতে ভালো লাগতো। তারপরে এই দেখো আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি, এখান থেকে বাসে করে নিয়ে যাবে প্লেনের কাছে। তো এর আগে আমরা এসেছিলাম ওপরের গেট দিয়ে, আর এবার আমরা ফার্স্ট টাইম এই বাসে করে ওই প্লেনের কাছে যাচ্ছি। এখান থেকে অনেকটাই দূর, তার জন্য আমাদেরকে বাসে করে নিয়ে যাচ্ছে। আর বাস থেকে দেখো এই যে বাইরের ভিউজটা, সেটা দেখতে বেশ অনেকটা বেশ ভালো লাগছে। আর আমাদেরকে তো নিয়ে যাচ্ছে নিয়েই যাচ্ছে, ভাবছি আর কত দূর। তারপরে লাস্টে এসে পৌঁছালাম। আর আমরা যখন যাই তখন আমাদের ফ্লাইটটা ছিল এয়ার ইন্ডিয়া। আর এই প্লেনে করে যেতে যতটা ভালো লাগে তার থেকে সব থেকে খারাপ লাগে এই যে চোদ্দো বার করে চেকিং, কত জায়গায় যে চেকিং করে এটা খুবই বিরক্ত লাগে। তারপরে লাস্ট পর্যন্ত আমরা ভেতরে গেলাম, মানে ফ্লাইটের ভেতরে গেলাম। আর আমাদের সাথে আজকে ভীষণ মজার একটা ঘটনা ঘটেছে, যেটা হচ্ছে আমরা যখন ভেতরে যাই তখন বুঝতে পারলাম এই যে এত বড় প্লেনটা, ভেতরে কিন্তু তেমন লোকজনই ছিল না, হাতে গোনা খুব জোর একশোটা হবে কিনাও সন্দেহ আমাদের, আপনাদের দেখাবো সেটা দেখলেই বুঝতে পারবেন। তো ভাই তো ফার্স্ট টাইম আসছে, ভাই তো ভীষণই খুশি, ভাইয়ের অনেক দিনকার একটা ইচ্ছা ছিল যে প্লেনে করে কোথাও যাবে, সেটা আজকে পূরণ হলো। আর এই যে বললাম না একশোটা মানুষ হবে কিনাও সেটা সন্দেহ, দেখুন পুরো ফাঁকা।
আমাদের কিন্তু সিট পড়েছিল অন্য সাইডে, তারপরে পুরোটা ফাঁকা দেখে আমাদের যেখানে যেখানে ইচ্ছা সেখানে সেখানে বারবার বসছিলাম। একবার এই সিট চেঞ্জ করছিলাম, একবার ওই সিট চেঞ্জ করছিলাম। তো এইভাবে আমি আর ভাই যাচ্ছিলাম। আসলে ভাই আর আমি এক জায়গায় ফার্স্টে বসেছিলাম, আমাদের তিনজনের সিট ছিল তিন দিকে। তারপর পুরোটা ফাঁকা দেখতে পেয়ে আমরা কিন্তু তিনজনাই এক জায়গায় বসলাম। তারপরে Kolkata কে টাটা বাই বাই করে আমরা সোজা রওনা দিলাম Bangalore এর দিকে। আর যাওয়ার সময় আমি তো নাক ডেকে ঘুমাচ্ছিলাম প্লেনের ভিতরে, কারণ সারা রাত্রি আমি জেগে এসেছি। ভাইরা তো ঘুমিয়ে ঘুমিয়ে এসেছে, আর ভাই তো ফার্স্ট টাইম যাচ্ছে, তার জন্য ভাই দেখতে দেখতে যাচ্ছে। আর এই যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, এই ভিডিওগুলো কিন্তু আমাকে ভাই করে দিয়েছে। আর আমাদের ফ্লাইটটা তো ছিল সকালবেলায়, তো যখন ওপরে প্লেনটা উঠলো তখন ভিউজটা দেখতে না অনেক সুন্দর লাগছিল, কারণ মেঘের যে বাদলগুলো সেগুলো দেখতে খুব সুন্দর লাগছিল। তারপরে সূর্যটা সবে উঠছিল, অনেক কাছ থেকে দেখতে পেলাম, দেখতে অনেক সুন্দর লাগছিল। ওপর থেকে নিচের যে Kolkata টা সেটা দেখুন কতটা জমজমাট Kolkata. এমনিতে তো Kolkata সবসময় জমজমাট, তো ওপর থেকে দেখে মনে হচ্ছে যে আরও বেশি জমজমাট। তো এই যে বাদলগুলো দেখতে কত সুন্দর লাগছিল। ফার্স্ট টাইম আমি যখন ফ্লাইটে করে Bangalore এ যাই তখন এই বাদলগুলো দেখতে গিয়ে আমার কিন্তু মাথা ঘুরে গিয়েছিল। ফার্স্ট টাইম এমনটাই হয়, তারপরে এখন আর অতটা কিছু মনে হয় না। তো ওপর থেকে বাদলগুলো দেখতে অনেক সুন্দর লাগছে, মনে হচ্ছিল যে দেখেই যাই এগুলো কত সুন্দর, মনে হচ্ছে যদি হাত দিয়ে একটু টাচ করতে পারতাম তাহলে কিন্তু আরও বেশি ভালো হতো। এই বাদলগুলো দেখে আমার মনে পড়লো, যখন বললাম না যে বাদলগুলো যদি টাচ করতে পারতাম তাহলে অনেক ভালো হতো। তো Bangalore এ একটা জায়গা আছে, সেই জায়গাটার নাম হচ্ছে নন্দী হিলস। সেই জায়গাটায় যদি আমরা একবার ঘুরতে গিয়েছিলাম, মানে ওই জায়গাটায় যদি ঘুরতে যাওয়া যায় তাহলে হাত দিয়ে কিন্তু বাদলগুলো টাচ করা যাবে, এত সুন্দর জায়গা। তো তারপরে আমরা দশটার সময় নেমে পড়লাম Bangalore airport এ। airport এ নেমে আমরা ব্যাগ ট্যাগ নিয়ে আমি ভাইকে জিজ্ঞাসা করছি, কী রে কেমন লাগলো? ভাই বলছে আমার তো বেশ ভালো লাগলো। দেখো এবার আপনারা অনেকে বলতেই পারেন যে আদিক্ষেতা দেখাচ্ছে, আসলে সব কিছুর ফার্স্ট টাইম একটা অন্যরকম এক্সাইট থাকে। তো ভাইয়ের এটা ফার্স্ট টাইম ছিল, তার জন্য ভাইকে জিজ্ঞাসা করছিলাম যে কেমন লাগলো। Bangalore এর airport এর ভেতরে এই জায়গাটা কত সুন্দরভাবে করে রেখেছে, ঝর্ণা আছে, গাছ আছে, কত সুন্দর লাগছে দেখতে। আর এর আগে আমি এসেছি, চোখে কিন্তু পড়েনি, আজকে কিন্তু ফার্স্ট টাইম দেখলাম। আর সত্যি বলছি এই জায়গাটা আমার অনেক পছন্দ হয়েছে। আর এদিকে ভাই হাঁপিয়ে গেছে, আমাদেরকে নামিয়ে দিয়েছে, সেখান থেকে মোটামুটি এক কিলোমিটার হাঁটতে হবে। আমার তো ভীষণই বিরক্ত লাগছিলো, একেতে মাজায় এত ব্যথা, তার উপরে এতটা হাঁটতে হবে। এমনিতে আজ তিন চার দিন ধরে আমি রেস্টে ছিলাম, আজকে এতটা হেঁটে না আমার আরও ভীষণ শরীর খারাপ করছিল, মাজায় আরও বেশি ব্যথা হয়েছিল। তারপরে অনেকটা হাঁটার পর লাস্টে পৌঁছালাম গেটের কাছে। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন এখানে সবাই বসে আছে, আমি, মা, ভাই সবাই বলছিলাম যে প্রচণ্ড টায়ার্ড লাগছে, একটু এখানে বসবো তারপরে। আর আমার তো ভীষণ মাজায় ব্যথা শুরু হয়েছিল, তার জন্য ওখানে বসেছিলাম। আর ওখানে না আমরা অনেকগুলো সেলফি তুলেছি, আমার ফেসবুকে তো অলরেডি পোস্ট করা হয়ে গেছে, আপনারা সবাই দেখেও নিয়েছেন।
তারপরে আমরা বাইরে বেরিয়ে পড়লাম। এবার আমরা এখান থেকে ট্যাক্সি বা ওলা, এখানে তো ট্যাক্সি নেই, ওলা আছে বা অটো আছে, বাস আছে। বাসে করে যেতে হলে প্রায় তিন ঘন্টার কাছে লেগে যাবে, কারণ Bangalore এর রাস্তা এত জ্যাম থাকে, প্রচণ্ড টাইম লাগে। তার জন্য ভাবলাম ওলা ঠিক করে এখান থেকে যাব। তো এখানে এসে এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, আমার তো গাছ ভীষণই ভালো লাগে, তো গাছগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল। এমনিতেই Bangalore অনেক সুন্দর একটা জায়গা, এখানকার রাস্তার চারিপাশে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো থাকে, দেখতে অনেক সুন্দর লাগে। airport থেকে বাইরে বেরিয়ে এসে যেই এক্সিট গেট, তার সামনেই কিন্তু এই ব্রিজটা, যেটা দেখে আমি তো পুরোই অবাক, এত সুন্দর লাগছে। ব্রিজের উপর থেকে ফুল গাছ নিচের দিকে ঝুলছে, সেখানে প্রচুর ফুল, নানান কালারের ফুল আছে। আর ভিউজটা একবার দেখুন কত সুন্দর লাগছে। এখান থেকে তো আমার যেতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল যে আমি এগুলো দেখি ভালো করে। আর ফুল মানে তো আমার সব থেকে সুন্দর জিনিস হচ্ছে ফুল, আমি ফুল অনেক ভালোবাসি। তারপরে এখানে চলে আসলাম একটা ওলা ঠিক করতে। তো এবার এসে দেখছি একটু নিয়মটা চেঞ্জ হয়েছে, এখানে নাকি অনলাইনে আগে ওলা বুকিং করতে হবে তারপরে যাওয়া। তো ভাই সেই ওলাটা বুক করলো, তারপরে আমরা রওনা দিলাম। আর Bangalore এ এসে বুঝতে পারলাম আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতোই কিন্তু গরম পড়ছে। মার তো ভীষণই শরীর খারাপ করছিল, গাড়ির ভেতরে উঠে মা ঘুমিয়ে গেছে, আমারও ভীষণ শরীর খারাপ করছিল। আসলে আমাদের সব থেকে যেটা ভুল হয়েছিল, আমরা কিন্তু এই যে বারোটা পর্যন্ত না খেয়েছিলাম। মানে আমরা ভেবেছিলাম airport থেকে বেরিয়ে আমরা কিছু খাবো, কিন্তু সেই সময়টা পাইনি, আর তেমন রেস্টুরেন্টও আমরা দেখতে পেলাম না যে সেখানে খাবো। তারপরে তো আমরা ফার্স্টে গেলাম যে কাঠগুড়ি বলে একটা জায়গা আছে, কাঠগুড়ি বা কাঠগোলা, সেখানে আমরা উঠেছিলাম। সেখান থেকে মণিপাল হসপিটাল অনেকটা দূর, আর আমরা তো মণিপালে দেখাবো, তার জন্য আমরা আবার নেক্সট দিন আমরা ওই জায়গাটা থেকে আমরা চলে গেছিলাম মণিপালের সামনে। তো পরের ভিডিওগুলো মানে এর পরে কী কী হয়েছে সেগুলো পরের ব্লগে দেখতে পাবেন। আর এত টায়ার্ড হয়ে পড়েছিলাম, আমি এই লাস্ট এই গাড়িতে উঠে ভিডিও করেছিলাম, তারপরে আমি একটাও ভিডিও করিনি। এত টায়ার্ড হয়ে পড়েছিলাম যে ভিডিও করতেই ইচ্ছে করছিল না, এত বিরক্ত লাগছিল। আর এত গরম পড়বে আমি ভাবতেও পারিনি। ওয়েস্ট বেঙ্গলের থেকেও মনে হচ্ছিলো যে এখানে বেশি গরম। আর এখানকার মাটিগুলো না লাল মাটি, আমাদের মতো ওরকম গেরুয়া মাটি না, তার জন্য এখানে তেমন একটা ফসল হয় না। Bangalore এ যাওয়ার দিন আমি এতটাই ভিডিও করেছিলাম, আর ওখানে গিয়ে কী কী করলাম সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাইকে টাটা, বাই বাই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।